নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রী সমরেশ মজুমদারের লেখা একটি অভিনব চিন্তাভাবনার চমকপ্রদ ছোট গল্প। গল্পের নাম স্বপ্ন নম্বর 122। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla golpo। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প স্বপ্ন নম্বর 122। প্রায় 18 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আজ শেষ রাত্রে সাফল্য অর্জন করলেন বিকাশ কলি। ঘুমের মধ্যে তিনি আনন্দে এমন লাফিয়ে উঠলেন যে খাটের বাজুতে গোড়ালি আছড়ে পড়ল। প্রচণ্ড যন্ত্রণায় কুঁকিয়ে উঠে বসলেন তিনি। গোড়ালি চেপে ধরে কয়েক মিনিট স্থির হয়ে থাকবার চেষ্টা করলেন। কিছুক্ষণ বাদে নড়ার চেষ্টা করলেন খাট থেকে। গোড়ালি চিনচিন করে উঠল। যাক বাবা, ভাঙেনি, ভাঙলে সোচ্চারে জানান দিত। কিন্তু হাঁটতে কষ্ট হচ্ছে। ঘরের দরজা খুলে একবার ভাবলেন স্ত্রী এবং ছেলেকে ডেকে তোলা যাক, বলা যাক আমি পায়ে খুব চোট পেয়েছি। তখনই জানতে চাইবে কি করে চোট পেলে। স্বপ্নে একটা দারুণ কাণ্ড করে পা ছুঁড়েছিলাম। এই কথা বললে ছেলে হেসে ঘরে ফিরে যাবে। বৌমা বলবেন, তোমার বাবা একটি কচি খোকা। স্ত্রী বলবেন, মরণ। অতএব কাউকে কিছু না বলে বাথরুমে আধ বালতি জলে পা ডুবিয়ে দাঁড়িয়ে রইলেন মিনিট পাঁচেক। এই দাঁড়িয়ে থাকবার সময় তিনি কিছু সার সত্যি উপলব্ধি করলেন। একটা বিশেষ বয়সে পৌঁছবার পরে পুরুষ মানুষের কোনো বন্ধু থাকে না। ভাই বোনের মধ্যে যে সম্পর্ক থাকে তার থেকেও দূরে সম্পর্ক হয়ে যায় স্ত্রীর সঙ্গে। স্বামী বুড়ো হলে স্ত্রীর মুখ খুললে ঠেস দেওয়া কথা, বিদ্রুপ ইত্যাদি গল গল করে বেরিয়ে আসে।
অথচ এই স্ত্রী বিয়ের পর থেকে 10 বছর কি মধুর ছিল, তারপর 10 বছর ছিল চাটনির মতো, কখনো খুব টক, কখনো তিতকুটে। তারপর কখন কেমন করে বুনো ওল হয়ে গেল কে জানে। ছেলেটার দিকে তাকালেই মেজাজটা গরম হয়ে যায়। একটা যুবক একই সঙ্গে মায়ের খোকা আর স্ত্রীর হাতা কি করে হতে পারে ভেবে পান না বিকাশ কলি। পড়াশুনোয় ভালো, তাই ব্যাংকে ভালো চাকরি পেয়েছে, সেই সুবাদে দারুণ সুন্দরী বউ। সেখানেও লেঙ্গি খেয়েছেন বিকাশ কলি। প্রেমে পড়বার কিছুদিন পরে ছেলে এসে তাকে বলল, বাবা আমি বুঝতেই পারছ। কিছুই পারছি না, তুমি কি করেছ? বিকাশ কলি অবাক। হ্যাঁ, একটা প্রমোশন হয়েছে বাবা, আর পয়া, মানে পয়াকে কথা দিয়েছি। পয়া? সে কে? কি কথা দিয়েছ? কি কথা দিয়েছি বুঝতে পারছো না? ওকে তোমার বৌমা করব। কে পয়া? আমার কলিগ, তবে অন্য ব্রাঞ্চে কাজ করে। তোমার জননী জানেন? মা খুব খুশি, বলল যেমন মা চেয়েছিল পয়া তেমনই। কিন্তু এরপরে আবার কিন্তু আসছে কেন? না মানে পয়ার খুব আপত্তি, ও বলছে তোমার বাবাকে প্যান্ট পরতে হবে। হ্যাঁ, আমি কি পরবো তা তোমার বউ ঠিক করবে? না না, মানে যতক্ষণ ও বাড়িতে থাকবে ততক্ষণ তুমি প্যান্ট পরে থেকো, ও বেরিয়ে গেলেই আবার ধুতি। বুদ্ধি দিল ছেলে। অসম্ভব, অসম্ভব, আমি কখনো প্যান্ট পরিনি। ধুতি বাঙালির প্রধান পোশাক। আজ বাঙালি তার বৈশিষ্ট্য হারাচ্ছে, আমি চরিত্রভ্রষ্ট হতে পারবো না। তার মানে তুমি পয়ার অনুরোধ রাখবে না বাবা? কোনো প্রশ্নই ওঠে না। তার মানে তুমি চাও না এই বিয়ে হোক? আমি ধুতি না খুললে যদি তোমার বিয়ে না হয় তাহলে আমার কিছু করবার নেই। এবার শান্তিতে কাগজটা পড়তে দাও। তবু বিয়ে হয়েছিল। সেই রাত্রে স্ত্রী ঘরে ঢুকেছিল। তুমি খোকার বিয়ে ভেঙে দিতে চাইছো? কি করে ভাবলে এ বাড়িতে তুমি যা চাইবে তাই হবে? আমি কিছুই ভাবিনি। ভেবেছ ভেবেছ ভেবেছ।
ভেবেছি? হ্যাঁ হ্যাঁ, খোকা পছন্দ করে বিয়ে করলে আমি মেনে নেব না, তা তুমি ভেবেছ, তাই আমার সঙ্গে জোট বাঁধতে চেয়েছ। কিন্তু তুমি ডালে ঘোরো, আমি ঘুরি পাতায়। আমি খোকাকে অনুমতি দিয়েছি, দেখি তুমি কি করো। শ্রী চলে গিয়েছিল ঘর থেকে। কিছুই করেননি, করবার মতো ক্ষমতা তার যে নেই, এই কথা এবারে সবাই জানে। ছেলের বউ বাড়িতে এলো, সুন্দরী, কিন্তু লবঙ্গলতিকা নয়। ধুতির মায়া ছাড়লেন না তিনি। কিন্তু তৃতীয় দিনের সকালেও বাড়ির ছাদে উদাস হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। বৌমা এলেন। আপনার সঙ্গে কথা বলবার সুযোগ পাই না, বৌমা বললেন। কেন? আমি তো আমার ঘরেই থাকি। জানি বাবা, আসলে যতক্ষণ এই বাড়িতে থাকি ততক্ষণ আপনার ছেলে আর ওর মা এমনভাবে আটকে রাখে যে সময় বের করতে পারি না। ও, আপনাকে একটা কথা বলবো? আমরা বাঙালিরা নিজেদের ঐতিহ্য সম্পর্কে উদাসীন হয়ে যাচ্ছি দিন দিন, নিজেদের সংস্কৃতিও ভুলছি। এই যেমন ছেলেদের ধুতি পরা, এটা ছিল একান্তই আমাদের, অথচ এখন রাস্তায় গেলে 1000 লোকের মধ্যে একজনকে মাঝে মাঝে ধুতি পরা অবস্থায় দেখা যায়। তাই এ বাড়িতে এসে আপনাকে দেখে আমার মন ভরে গিয়েছে। আপনাকে আমার শ্রদ্ধা জানাতেই ছাদে চলে এলাম বাবা, বৌমা বললেন। চমকে উঠেছিলেন বিকাশকলি। সে কি, এই যে শুনলাম তুমি ধুতি পছন্দ করো না। আমি? কে বলেছে? কে বলেছে আপনাকে? বিয়ের আগে তোমার পতি দেবতা বলেছে। উফ, ও এত গুল মারে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে বুঝতে পারি না। এগুলো বিয়ের পর ধরা পড়েছে। মাথা নাড়লেন বৌমা। এই যে শুনলাম বাড়িতে আমাকে ধুতি পরা অবস্থায় তুমি দেখলে বিয়ে করবে না। আমিও শুনেছি বাবা, আপনার ছেলে আমাকে বিয়ে করুক আপনি চাননি। কে কে বলেছে তোমাকে? প্রথমে আপনার ছেলে, তারপরে তার মা। উফ, ওই ভদ্রমহিলা। থাক। হ্যাঁ, আমিও তাই বলি বাবা। এখন থেকে আমার মুখে কিছু না শুনলে আপনি বিশ্বাস করবেন না, আপনার ছেলের মুখে শুনলে তো নয়ই। তুমিও অন্তত স্বামীর মায়ের মুখে শুনলে তো নয়ই। আচ্ছা, হাসলেন বৌমা। আচ্ছা বাবা। বৌমা নেমে গেলেন নিচে।
আজ রাত্রে ভেজা গোড়ালি তোয়ালেতে মুছতে মুছতে বিকাশ কলি ব্যথাকে উপেক্ষা করলেন। এরকম জব্বর আবিষ্কারের কথা কাউকে না জানিয়ে থাকা যায়? কিন্তু কাকে জাগাবে? ও ঘরে ছেলের মা কুম্ভকর্ণ হয়েছেন, নাসিকা প্রবলভাবে আলোড়ন তুলছে। এই পাশের ঘরে কোনো শব্দ নেই। হ্যাঁ, বৌমাকে জানানো যায়, খুবই রুচিশীলা মেয়ে। কিন্তু ছেলের ঘুম না ভাঙিয়ে বৌমাকে কি করে জাগাবেন? না, ভোর না হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতেই হবে। শ্বাস ফেললেন বিকাশকলি। 18 বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছেন তিনি। তার গবেষণার বিষয় হলো স্বপ্ন। কোনো কোনো মানুষ ঘুমিয়ে পড়বার পর স্বপ্ন দেখে, আবার এমন মানুষও আছেন যিনি গোটা জীবনে একটাও স্বপ্ন দেখেননি। এদের জন্য মায়া হয় বিকাশকলির। অল্প বয়স থেকেই তিনি ঘুমিয়ে পড়লেই স্বপ্ন দেখতেন। অদ্ভুত সব স্বপ্ন, যার কোনো মা বাবা নেই। ঘুম ভাঙবার পর তার অধিকাংশই স্মরণ করতে পারতেন না। স্বপ্নে যদি গোলাপ ফুল দেখে থাকেন তাহলে তার রং নিয়ে মাথা ঘামাননি। ঘুম ভাঙবার পর ভেবে পেতেন না ফুলটার রং কি ছিল। এইভাবেই চলছিল। বিয়ের পর স্বপ্ন দেখা কমেছিল। স্বপ্ন দেখলেই তিনি নাকি কথা বলবার চেষ্টা করতেন এবং তখন তার মুখ দিয়ে গোঁগো আওয়াজ বের হতো। সেই আওয়াজে পাশে শোয়া স্ত্রীর ঘুম ভেঙে যেত, চেঁচামেচি করে জাগিয়ে দিত তাকে। তারপর শুরু হতো বকুনি, তোমায় এত বোবায় ধরে কেন? আর কারোর তো এমন হয় না, এটা একটা রোগ, এই রোগ চেপে বিয়ে করতে লজ্জা করেনি? শেষে আলাদা শোয়ার ঘর হলো দুজনের। পরদিন স্ত্রী বললেন, আহ, এত আরামে বিয়ের পর কখনো ঘুমোয়নি। সেটা 18 বছর আগের কথা। একলা ঘুমানোর কারণে স্বপ্নগুলো টিভির ছবির মতো দ্রুত আসতে লাগলো। এক রাত্রে স্বপ্ন দেখেছিলেন স্ত্রী ঝাঁটা কিনছেন, কোনোটাই পছন্দ হচ্ছে না। দেখতে দেখতে বিকাশকলি মনে মনে ঘুমের ঘোরেই বললেন, দূর, এই স্বপ্নটা দেখব না। সঙ্গে সঙ্গে রিমোটে চ্যানেল পাল্টানোর মতো স্বপ্ন পাল্টে গেল। একটা দারুণ স্বপ্নর বাগানে অপরূপা যুবতী ফুলের ঘ্রাণ নিচ্ছে। কিন্তু এ কি পোশাক! উপরে খুব দামি কাঁচুলি আর নিচে রঙিন ঘাগরা। এরকম পোশাক তো মুনিদের আমলে মেয়েরা পরতেন। তাকে দেখতে পেয়ে অপরূপা বললেন, বাহ, কি সুন্দর পোশাক, ওটাকে কি বলে?
আগে ধুতি, শান্তিপুরের ধুতি। আপনি? আমি তিলোত্তমা, স্বর্গ থেকে বেড়াতে এসেছি। এটা কোন যুগ? নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলেন না বিকাশকলি। কেন, সত্য যুগ। পৃথিবীতে আসবার পর আপনি প্রথম পুরুষ যাকে দেখলাম আমি। হে আর্যপুত্র, আপনি আমাকে গ্রহণ করুন। গ্রহণ? আমি? নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না এবার। হ্যাঁ ধীমান, শচীমাতা আদেশ দিয়েছেন আমি এক শর্তে পৃথিবীতে যেতে পারি, এবং শর্ত পূরণ না হলেই স্বর্গে ফিরে যেতে হবে আমাকে। কি শর্ত? প্রথম যে পুরুষকে আমি দেখব তাকেই পতি হিসেবে বরণ করতে হবে। খুব ভয়ে ছিলাম যদি কুৎসিত অথবা বৃদ্ধ আমার সামনে এসে দাঁড়ায়, কিন্তু আমার মন এখন আনন্দে উজ্জ্বল। আপনার মতো সুপুরুষকে এখানে পাবো ভাবতেই পারিনি। আপনার পরনে কি যেন বললেন, ধুতি, তাই না? আচ্ছা, কি সুন্দর। আসুন আপনি, এগিয়ে আসুন। কিন্তু কিন্তু আমি যে বিবাহিত। হাসল তিলোত্তমা। তাতে কি হয়েছে? বীর্যবান পুরুষ তো একাধিক স্ত্রীর সাথী হতে পারেন। রাজা দশরথের তিন পত্নী তো, অর্জুনের তো কথাই নেই। আচ্ছা, আপনার স্ত্রী কি খুব সুন্দরী? না, তা নয়, একদমই নয়, তুলনাই চলে না। তাহলে তাহলে দ্বিধা কেন? আপনার নাম জানতে পারি? হুম, বিকাশ কলি। বা, আপনি আমাকে তিলু বলে ডাকবেন, আর আর আমি ডাকবো বিকু বলে। তিলোত্তমা দু হাত বাড়িয়ে এগিয়ে আস্তে আস্তে ডাকল, এসো এসো বিকু। সঙ্গে সঙ্গে দরজায় বিকট শব্দ। ঘুম ভেঙে গেল বিকাশকলির। কোনো রকমে জিজ্ঞাসা করলেন, কে কে? তখন পুত্র 8-9 বছরের, বাইরে থেকে চেঁচিয়ে বলল, তোমাকে বোবায় ধরেছে, মা বলল পাশ ফিরে শুতে। যা চলে। এত রাগ হচ্ছিল তার। কিছুক্ষণ সময় নিলেন রাগ হজম করতে, তারপর পাশ ফিরে শুলেন। ঘুম এলো, এক স্বপ্ন। এবার একটা সাপের ব্যাঙ ধরবার দৃশ্য দেখলেন, কিন্তু কোথায় তিলোত্তমা?
20 বছর ধরে চেষ্টা চালিয়ে গেছেন বিকাশকলি। এর মধ্যে কয়েক হাজার স্বপ্ন দেখেছেন তিনি। প্রতিটি স্বপ্নের ডিটেলস পরদিন খাতায় লিখে রেখেছেন। সারাদিন ধরে তিলোত্তমাকে ভেবেছেন, যাতে রাত্রে স্বপ্নে দেখতে পান। কোথায় কি? হ্যাঁ, প্রতি রাত্রেই স্বপ্ন দেখেন তিনি, কখনো ফুলের, কখনো পাখির। মৃত আত্মীয়রাও বারবার আসেন স্বপ্নে, কিন্তু তিলোত্তমার দেখা নেই। স্বপ্নের খাতাটা বেশ মোটা হয়ে গেছে। প্রতিটি স্বপ্নের আলাদা নম্বর দিয়েছেন। তিলোত্তমার স্বপ্ন 122 নম্বরে। রোজ রাত্রে শোয়ার আগে 122 নম্বরকে স্মরণ করেন বিকাশকলি, কিন্তু কোনোভাবেই স্বপ্নটা ফিরে আসে না। আজ রাত্রে হঠাৎ একটা সুন্দর ফুলের বাগান স্বপ্নে দেখতে পেলেন। দেখেই মন চঞ্চল হলো। খানিকটা এগোতেই হাড় জিরজিরে এক সাধুকে ধ্যানমগ্ন হয়ে বসে থাকতে দেখলেন। ওরকম কুৎসিত কঙ্কাল প্রায় সাধুকে দেখতে তার একটুও ইচ্ছে হলো না। মনে মনে বললেন, বাগানের অন্য প্রান্তে চলে যাই। সঙ্গে সঙ্গে তিনি যেখানে এলেন সেখানে একটা সরোবর চোখে পড়ল। মৎস্যকন্যারা খেলা করছিল। তাকে দেখা মাত্র ওরা ডুব দিয়ে অদৃশ্য হলো। মন খারাপ হলো না তার। মনে মনে 122 122 বলতে লাগলেন। হঠাৎ হঠাৎ তিনি দেখলেন অপরূপা এক যুবতী তার দিকে পিছন ফিরে ফুলের ঘ্রাণ নিচ্ছে। আনন্দে চিৎকার করে উঠলেন তিনি, তিলু, তিলু, তোমাকে শেষ পর্যন্ত দেখতে পেলাম। আর আনন্দটা এত উদ্দাম ছিল যে লাফিয়ে উঠেছিলেন ঘুমের ঘোরে। খাটের বাজুর উপরে পড়ল গোড়ালি। তীক্ষ্ণ যন্ত্রণায় ঘুম ভেঙে গেল। বাথরুম থেকে বেরিয়েও খোঁড়াতে হচ্ছিল, কিন্তু তাতে কোনো দুঃখ হচ্ছিল না বিকাশকলির। নিশ্চয়ই হাড় ভাঙেনি, ভাঙলে হাঁটতে পারতেন না। অতএব ব্যথার কথা ভুলে গিয়ে নিজের খাটে বসে তিনি হাঁটুর উপর তবলা বাজালেন। শেষ পর্যন্ত তিনি নিজের ইচ্ছে মতো স্বপ্ন দেখতে পারছেন। পৃথিবীর কেউ পেরেছে? কয়েকদিন আগে হঠাৎ চৌরঙ্গির ফুটপাতে একটা বই দেখে কিনে ফেলেছিলেন বিকাশকলি। বইটার নাম ড্রিম অ্যান্ড রিয়েলিটি, লেখকের নাম ক্লিন গ্র্যান্ট। মানুষ কত রকমের স্বপ্ন দেখে, কেন দেখে, বাস্তবের সঙ্গে কি সম্পর্ক তার, এ নিয়ে দারুণ লেখা। কিন্তু লেখক বারংবার বলেছেন, কেউ তার ইচ্ছে মতো স্বপ্ন দেখতে পারে না, দেখলে সেটা রেকর্ড হবে, Guinness Book of World Record.
কিন্তু মুশকিল হলো, তিনি যে ইচ্ছে মতো স্বপ্ন দেখতে পারেন সেটা প্রমাণ করবেন কি করে? মিস্টার গ্র্যান্ট অবশ্য লিখেছেন, স্বপ্ন দেখবার সময় মানুষ কী ধরনের আবেগে আক্রান্ত হয় তার গ্রাফ যন্ত্রের সাহায্যে ধরা পড়ে। তাই যদি হয়, একই গ্রাফ কয়েকবার স্ক্রিনে পড়লে বোঝা যাবে ঘুমন্ত মানুষ একই স্বপ্ন দেখছেন, তাহলেই তো প্রমাণিত হয়ে যাবে। কাল সকালে তিনি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের কর্তাদের চিঠি লিখে দাবি জানাবেন। সকালে দেখা গেল গোড়ালির কাছটা একটু ফুলেছে। পেনকিলার খেয়ে ব্যথাটা গেলেও খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। কাজের মেয়ে গিন্নিকে খবরটা দিল। গিন্নির গলা কানে এলো, হবে না, যত বয়স হচ্ছে তত ভীমরতি বাড়ছে যে। নিশ্চয়ই ঘুমের ঘোরে কাউকে লাথি মেরেছে। বেশ হয়েছে, এরপর যদি স্বপ্ন দেখে বোবা চিৎকার বন্ধ হয় তাহলে বাঁচি। বৌমার নরম গলা কানে এলো, একবার একবার ডাক্তার দেখালে হতো না, যদি ভেঙে গিয়ে থাকে? ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না, ওই হাড় ভাঙবার নয়। খোকার যখন 3 বছর বয়স তখন আমার ধুম জ্বর এলো ভর দুপুরে। উনি তখন অফিসে। জ্বরে অন্ধকার দেখছি আর ভাবছি বিকেলে অফিস থেকে এলে আমার অবস্থা দেখে নিশ্চয়ই ডাক্তার ডেকে আনবে। তা তিনি এলেন রাত 10টায়, অফিস ক্লাবে তাস পিটিয়ে এসেই বাথরুমে ঢুকে গেলেন। তারপর জ্বর হয়েছে শুনে বললেন, বাড়িতে তো জ্বরের ওষুধ আছে, খাওনি? আজকাল এরকম জ্বর খুব হচ্ছে। বোঝো কাকে নিয়ে এতদিন ঘর করছি। গিন্নির গলা। দুপুরের পর থেকে ব্যথাটা কমে গেল, হাঁটাটাও অনেক স্বাভাবিক। পাকে বিশ্রাম দিলেন বিকাশ কলি। রাতের খাওয়া শেষ করে দরজা বন্ধ করলেন তিনি। সন্ধ্যের পর মনটা ভালো হয়েছিল। অফিস ফেরত বৌমা এসেছিলেন ঘরের দরজায়। জিজ্ঞেস করেছিলেন, বাবা এখন কেমন আছেন? ঠিক আছি। ব্যথা নেই তো? না না না। বৌমা চলে গিয়েছিলেন। আজ ঘুমোবার আগে মনে মনে 122 নম্বর স্বপ্নটাকে আবারও দেখতে চাইলেন বিকাশ কলি। পাশ ফিরে ঘুমোলে স্বপ্ন দেরিতে আসে বলে চিত হয়ে শুলেন তিনি। মিনিট দেড়েকের মধ্যেই ঘুম এসে গেল, আর তারপরেই স্বপ্ন। আর কি আনন্দ, সেই সুন্দর ফুলের বাগানটায় হাঁটছেন তিনি। তার মানে ইচ্ছে করলে যা চাইবেন তাই দেখতে পাবেন স্বপ্নে। আরে, মাটির কলসির ঘষা লেগে পুকুর পাড়ের বাঁধানো চাতালে গর্ত হয়ে যায়।
18 বছরের চেষ্টায় কি এই ক্ষমতা অর্জন করতে পারবেন না? বাঁক নিতেই দেখতে পেলেন তাকে। ফুলে ঘ্রাণ নিচ্ছে, পরনে কাঁচুলি আর ঘাগরা, কিন্তু মুখ মাথা ওড়নায় dhaka, আকাশে নীল ওড়না। আর একটু এগিয়ে যেতে ঘাড় ঘুরিয়ে আর চোখে তাকালো তিলোত্তমা, কিন্তু সামনে ঘুরে দাঁড়ালো না। মিহি গলায় জিজ্ঞাসা করল, এতদিন কোথায় ছিলেন? আবছা মুখ দেখা যাচ্ছে। বিকাশ কলি জিজ্ঞাসা করলেন, তুমি সেই প্রথম দেখা থেকে এখানেই দাঁড়িয়ে আছো তিলু? কি করব, আর কারোর দিকে তাকালেই স্বর্গে ফিরে যেতে হবে যে। তিলোত্তমা বলল, বিকু, আমাকে গন্ধর্ব মতে গ্রহণ করো। সেটা কিভাবে করব? হৃদয় শরীর রোমাঞ্চিত হলো বিকাশ কলির। মারে, ফুল পাখি আকাশকে সাক্ষী রেখে আমি ঘাসের শয্যা পেতে রেখেছি। তিলোত্তমা এগিয়ে এলো। আর বিলম্ব সহ্য করতে পারছি না প্রিয়। ধীরে ধীরে ওড়না সরিয়ে দৃষ্টিবাণ নিক্ষেপ করল তিলোত্তমা, কিন্তু ওড়না সরে যেতেই চমকে উঠেছিলেন বিকাশ কলি। তিলোত্তমার মুখটা বৌমার মুখ হয়ে গেছে কি করে? অবিকল বৌমা। তিনি চিৎকার করে বললেন, তুমি তুমি কে? তিলোত্তমা বলল, বিকু, আমি তিলোত্তমা। মা, তুমি মা? তিন হাত পিছিয়ে গেলেন বিকাশ কলি। কি, আমাকে মা বলে ডাকলে? হায়, আমাকে ফিরে যেতে হবে স্বর্গে। যাওয়ার আগে তোমাকে অভিশাপ দিচ্ছি, এ জীবনে তুমি আর কখনো স্বপ্ন দেখতে পাবে না। লাফিয়ে উঠলেন বিকাশ কলি। সঙ্গে সঙ্গে প্রবল যন্ত্রণা। মাটিতে শুয়ে গোঙাতে গোঙাতে বুঝলেন এবার সত্যি সত্যি তার হাঁটুর হাড় ভেঙে গেছে।